অ্যালার্জি নিয়ন্ত্রণে থাকলে পলিপাস দ্রুত সেরে যায়। তাই নাকের পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি নিরাময়ে এই Grindelia Rubasta Plus অসাধারণ একটি কার্যকরী মেডিসিন। তাছাড়াও এই মেডিসিন সর্দি, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্টের মতো সমস্যা সহজেই দূর করতে পারে। এই ভিডিওতে জানবেন এই Grindelia Rubasta Plus কিভাবে সেবন করবেন। ভালোভাবে দেখতে প্রথমে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই মেডিসিনটির নাম হলো Grindelia Rubasta Plus. মেডিসিনটি জার্মানি, তিরিশ মিলি মেডিসিনের একটি ড্রপস। মেডিসিনটি শুধুমাত্র সেবনের জন্য প্রস্তুত। মেডিসিনটির কার্যকারিতা: প্রথমত মেডিসিনটি অ্যালার্জি নিরাময়ের জন্য একটি টনিক মেডিসিন। শিশুদের জন্য মেডিসিনটি আরো কার্যকরী। বিশেষ করে রক্তে অ্যালার্জির মাত্রা বেশি হয়ে গেলে রক্ত থেকে অ্যালার্জির মাত্রা কমাতে মেডিসিনটি ব্যাপক ভূমিকা রাখে। তাছাড়াও এই মেডিসিন সর্দি, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্টের মতো সমস্যা সহজেই দূর করতে পারে। যেহেতু নাকের পলিপাস ও মাংস বৃদ্ধি অ্যালার্জেটিক একটি রোগ, সেহেতু নাকের পলিপাস নিরাময়ে খুব ভালো ভূমিকা রাখে এই Grindelia Rubasta plus medicine. Allergy নিয়ন্ত্রণে থাকলে পলিপাস দ্রুত সেরে যায়। তাই নাকের পলিপাস বা নাকের মাংস বৃদ্ধি নিরাময়ে এই Grindelia Rubasta Plus অসাধারণ একটি কার্যকরী মেডিসিন। মেডিসিনটির ব্যবহার বিধি: এই Grindelia Rubasta Plus মেডিসিন শিশুদের ক্ষেত্রে বিশেষ করে পাঁচ বছরের নিচেই হলে পাঁচ ফোঁটা মেডিসিনের সাথে এক চামচ পানি মিশিয়ে যে কোনো খাবার খাওয়ার এক ঘন্টা পরে সেবন করতে হয়। ছয় মাসের শিশু হলে দুধের সাথে মিশিয়ে সেবন করা যায়। পাঁচ বছরের উপরে হলে দশ ফোঁটা এবং বারো বছরের উপরে হলে পনেরো ফোঁটা মেডিসিন একই নিয়মে সেবন করবেন। পাঁচ থেকে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ খুব ভালো ফল পাওয়া যাবে।